বাবু,
আমি জিনিসটা কিভাবে এই জায়গাতে আনবো তুমি বলো? এই যে পানিটার মূল্য পুরাতন, এই জায়গাতে জলের ভিতরে হাতি আসা কি সম্ভব?
ভাই, এই জায়গার যে অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। এই গ্রামের যে অবস্থা, স্বয়ং নিজের চোখে না দেখে ওদের কষ্টটা কি আসলে কেউ না দেখে কেউ বুঝতে পারে।
সেটা অসুস্থ, সেটা তো দেখো আমি দাদা আমি যাইতাম না, আমি পাই মানুষও খারাপ আর শরীরও খারাপ।
আমরা কতটুকু ভিতরে আসছি সেটা বললেন না।
আমরা যদি অনুমানও যদি বলি যে কতটুকু ভিতরে আসছি, কম করে 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা এই এতটুকু পানি দিয়ে হাইটে আসছি,
তবে
আর নিচে নিচে দিয়ে কিন্তু হাঁটা যায় না,
ঠিক আছে, তাও আবার হাঁটা যায় না,
এই যে
তোমাদের মতো প্রত্যন্ত অঞ্চলে আর কেউ ঢুকে নাই,
খুবই কষ্টকর। আমরা যে জায়গায় আসছি এই জায়গায় মানে ফার্স্ট খাবার আসছে, এই জায়গায় মনে হয় আর আসে নাই।
এটা মনে আর আসে নাই। আসে না বছর
কারণ একটা আপু বলছে
বা ওই সাইডে পেটে দিকে নিয়ে
ওই মা বাজারে
সবাই সামনে
এসছে।
চলে গেছিল
থেকে দিয়ে চলে যায়, কিন্তু ভিতরে কেউ আসে না। কিন্তু আল্লাহর রহমতে আমরা ভিতরে আসার চেষ্টা করছি আর আমরা দিতে পারছি, আমরা ওদের কষ্টটা ভাগ করতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা, ঠিক আছে।
এবং আরো আশা আছে, চেষ্টা করবো মানুষের পাশে দাঁড়ানো, পাশে তোমরা আসো। তবে তোমার আমি কয়টা দেবো,
আর আপনারা যে সাপোর্ট করছেন আমাদের, এটা ভোলার মতো না।
না
দেশের লেগে যে সাপোর্ট করছেন এটাও ভোলার মতো না।
দেবো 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 না,
আপনাদেরকে আল্লাহ এই দানের উসিলায় আপনাদেরকে মনের প্রশান্তি আরো বাড়াই দেখ, আপনাদেরকে ন্যাক হায়াত দান করুক, দীর্ঘজীবী করুক, সবসময় দেশের পাশে থাকবেন, অসহায় মানুষের সাথে থাকবেন, দেশের যে কোনো পরিস্থিতিতে দেশের সাথে থাকবেন।
তোমার আনতে পারবে, তোমার লোক কই আর তাকে মোবাইলকে জল হয়ে গেছে। হ্যাঁ আছে আরেকজন
আশা করি সবার জন্য দোয়া করবেন, অতি শীঘ্রই আল্লাহ ওদেরকে এইসব দুর্যোগ থেকে আল্লাহ বের করে আনুক।
না মানে মানে চালু কিন্তু বলে গিয়েছে
একটা কবর পর্যন্ত পানির ভিতরে চলে গেছে।
এরকম হাতি হাতে আর কেউ দেয় না।
যদি নৌকা গাইতে তাহলে এত কষ্ট করতাম না, আমরাই কষ্ট।